মহেশপুর শহরে একটি মাত্র খেলার মাঠ, এটা সবাই জানে যে মহেশপুর হাই স্কুল মাঠ। এই খেলার মাঠে আসলে বাচ্চাদের খেলার কোনো পরিবেশ আছে কিনা, এক কথায় নাই। এখানে কোনো আপনার পৃষ্ঠপোষক নাই। এখানে যারা আসলে বিগত দিন রাজনীতি করেছেন, রাজনীতির চর্চা করেছেন, তারা শুধু লুটপাটে ব্যস্ত ছিলেন। শহরের একটি মাত্র খেলার মাঠ, বাচ্চারা আপনার এখানে কোনো বিনোদনের পার্ক নাই এই মহেশপুর শহরে। এটি নিয়ে আসলে কেউ চিন্তা করেননি যে হাই স্কুলের মাঠে একটু পানি হলে আপনার এই যে কাদায় বাচ্চারা খেলতে পারে না, শহরে আসলে দৌড়াতে পারে না, কোথাও বাচ্চাদের আসলে বিনোদনের ব্যবস্থা নেই, বাচ্চারা শুধু ছোটাছুটি করে। সারা মাঠটি একটু পানি হলেই আপনার এরকম কাদা, আর আপনার কোনো বিনোদন বলতে আপনার এই শহরের তেমন কোনো জায়গা নেই। তো এই মাঠে অনেক সংস্কারের উদ্যোগ আসলে নিয়েছে, অনেকে উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগটি আসলে পরিকল্পিত উদ্যোগ নেওয়া হয়নি। তো আমরা যারা এই শহরে বাস করি, আপনারা জানেন যে এটি হাই স্কুলের মাঠ। দেখেন কি সুন্দর উদ্যোগ নিয়েছে। এই যে সরকারি আপনার পাইলট মডেল মডেল মাধ্যমিক বিদ্যালয়ের যে গেটটি আছে, এই গেটটি উন্নয়নের জন্য সাতাশ টন মাল বরাদ্দ দেওয়া হয়। ওখানে এই মহেশপুর হাই স্কুলের এই গেটটি নির্মাণ করার জন্য সাতাশ টন মাল কত টাকা বিক্রি করলেন সাবেক প্রধান শিক্ষক। আমরা তো অনিয়ম এবং দুর্নীতির কথা যখন বলি অনেকের মুখ কালো হয়ে যায়, অনেকেই মন্তব্য ছুড়ে দেন। একটি মাত্র খেলার মাঠ, এই হাই স্কুলের মাঠটি আসলে কাদের সংস্কার করার কথা ছিল? সংস্কার তো ওই রকম হয়েছে যে হাই স্কুলের গেট হয়েছে সাতাশ টন মালে, সরকারি মাল দেদারসে ঢাল। সরকারি যে সমস্ত আপনার হাই স্কুলের স্থাপনা আছে কোনো নিয়মের মধ্যে আছে? একটি কমিটি গঠন হয়েছে, শুধু অনিয়ম অনিয়ম অনিয়ম। আমরা যিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা আছেন, এখন সভাপতি, আমরা আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, প্রতিনিয়ত আসলে মানুষ কথা বলছে অনিয়ম এবং দুর্নীতি নিয়ে, এর একটিও তদন্ত হয়নি, কোনো দৃশ্যমান কোনো সাজা হয়নি। আপনি কি প্রমাণ দেখতে চান? আপনার এই যে তদন্ত কমিটি যারা আসলে তদন্ত করছে তাদের কাছে তো অনিয়ম বোঝায়। আপনি প্রশাসনিক কর্মকর্তা, এই হাই স্কুলের আপনার সভাপতি, আপনি আইনগত কি ব্যবস্থা নিয়েছেন? নিতে পারেননি। আমরা তো জানি যে কারা আসলে এই আইনগত ব্যবস্থা নিতে পারবে কি পারবে না। অনেকেই আছেন এই আমাদের উপজেলাতে যে আসলে তারা প্রজাতন্ত্রের কর্মচারী না আপনার শাসক না আপনার শোষক, এটা আমরা বুঝতে চাই না। আমাদের অনেক আপনার কর্মকর্তাদের আমরা দেখি যে সাধারণ মানুষের সাথে তাদের যে আচরণ, এখনও তাদের যে আচরণ, তারা আসলে মনেই করে না এটা অন্তর্বর্তীকালীন সরকারের নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। বাংলাদেশের সতেরো কোটি মানুষ তার সঙ্গে আছে, সংস্কারের কাজ চলমান। আপনারা দেখছেন ফেসবুক স্ট্যাটাসকে কেন্দ্র করে কি হচ্ছে এই আমলাদের মধ্যে। আমাদের এই মহেশপুরেও তার ব্যতিক্রম কিছু হচ্ছে না। আপনার ষোলো বছর যে রেজিম চলেছে সেই রেজিমের মধ্যেই আসলে থাকতে চাই। আমরা প্রশ্ন রাখতে চাই যে যে অফিসকে কেন্দ্র করে যে দুই গ্রুপের ভিতরে বিভক্ত সৃষ্টি করছেন বিভিন্ন কমিটি নিয়ে, বিভিন্ন আপনার কলা কৌশল অবলম্বন করছেন অনেকেই, আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা এই উপজেলাতে, এই সীমান্তবর্তী উপজেলাতে এসেছেন লুটপাট করার জন্য, এটা আমরা জানি। আমরা কোন কোন অফিস থেকে কোন কোন আপনার পাবলিকের কাছে কিভাবে টাকা নিয়েছেন, কিভাবে লুট করেছেন আমরা জানি। আমাদেরকে আপনার ঘাড়ে পা দিয়ে আপনার মাথায় ওঠার চেষ্টা করবেন না। আপনি যে দপ্তরকে কেন্দ্র করে একটি রাজনীতি আসলে আপনি ছুড়ে দিলেন, আমরা ওই কর্মকর্তার কাছে আমরা জিজ্ঞাসা করতে চাই, আপনি প্রজাতন্ত্রের কর্মচারী, আপনি প্রশাসক না, আপনি শাসক না, আপনি শাসন করতে পারেন না। আপনি আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখার জন্য আপনার দায়িত্ব হচ্ছে কাজ করা। আপনি এই হাই স্কুল মাঠের বাচ্চারা খেলতে পারছে না কেন? ওই যে সরকারি কলেজের আপনার মাঠটি আপনার সংস্কার হচ্ছে না কেন? আপনার এই যে অনিয়ম দুর্নীতি, ছোটোখাটো অনিয়ম এবং দুর্নীতি যেগুলো আছে সেগুলোর কাঙ্ক্ষিত দৃশ্যমান কোনো বিচার আসলে সাধারণ মানুষ দেখতে পাচ্ছে না কেন? আপনি তো ভালোই লাগিয়ে দিয়েছেন দুই গ্রুপকে, যে আপনারা আপনার কাছে গেলে আপনি একরকম কথা বলেন, বেরিয়ে আসলে আপনার দপ্তর থেকে আর এক রকম কথা আসে। ভালোই শুরু করেছেন পা দিয়ে নল চালা। তো আপনি মহেশপুরে যখন এসেছেন, আপনি কোন কোন দপ্তর থেকে কিভাবে টাকা নিয়েছেন, কিভাবে পার্সেন্টেজ নিয়েছেন আমরা জানি।
আমরা জানি সাধারণ মানুষকে এত বোকা ভাববেন না। আমরা সংস্থাপন মন্ত্রণালয় চিনি, আমরা বগুড়ার ওই আপনার কর্মকর্তাদের আপনার মানে আপনার ওই যে সাসপেন্ড হলে চাকরি চলে গেলে কিভাবে ফাইল বগল দবাই নিয়ে ঘুরেন সেটাও আমরা জানি। আপনি সতর্ক হন, সাধু হন, সাধু সেজেন না। অতীতে যেহেতু আপনি সাধু ছিলেন না, এত সাধু হওয়ার দরকার নাই। আমাদের এই উপজেলার মানুষ সরল এবং সহজ, আমরা কাজ দেখতে চাই। আপনি দপ্তরগুলোকে এখন বেশ সাজিয়ে আপনার গুছিয়ে আপনারা পরিচ্ছন্ন ভাবা চেষ্টা করছেন। তো অতীতে আপনি যে ঘুষগুলো খেয়েছেন, যে টাকাগুলো নিয়েছেন, তার দায় দায়িত্ব কে নেবে? তার দায় দায়িত্ব তো আপনাকে বহন করতে হবে। আপনার কাছে কি কোনো প্রমাণ না থাকলেও আমাদের কাছে তো প্রমাণ আছে। এই ষোলো বছর যারা রেজিম করেছে, লুটপাট করেছে এই উপজেলাতে, কি ব্যবস্থা নিয়েছেন আপনি তাদের বিরুদ্ধে? কোন আইনগত ব্যবস্থা নিয়েছেন? একটু কি নিতে পেরেছেন না ইচ্ছা করে নেননি? আমরা দৃশ্যমান বিচার দেখতে চাই। ঘুষ দুর্নীতি আপনার অতীতেও ছিল, এখনও আছে। আমাদের এই উপজেলাতে এখনও ঘুষ দুর্নীতি আসলে চলছে। চোখে আঙুল দিয়ে দেখানোর কোনো প্রয়োজন নেই। নিজে ভালো হয়ে যান, আপনার দপ্তরকে ভালো করুন, সব ভালো হয়ে যাবে। আর আমরা যদি মুখ খুলি, কোথা থেকে পাঁচ টাকা থেকে আপনার পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ঘুষ গেছে, এটা আমরা জানি। অতএব আপনি যে কদিন এই মহেশপুরে আছেন, এই মহেশপুর উপজেলার মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, দুর্নীতিকে না বলবেন। ডক্টর ইউনূস সরকারকে, এই নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সরকারের যে সমস্ত কাজ আপনার করার দরকার, যে নির্দেশনা আছে, সেই নির্দেশ অনুযায়ী চলবেন। আর আমরা রাজনৈতিক সচেতন মানুষদের আহ্বান করব যে মহেশপুর উপজেলার মানুষ, আপনারা এত আপনার এই যে প্রজাতন্ত্রের কর্মচারীদের একটু তেল মারা একটু কম করেন। তারা কিন্তু আসলে প্রজাতন্ত্রের কর্মচারী, তারা আমাদের শাসক না। আপনারা এই ব্যাপারে আসলে সজাগ হন। আর এই শহরের এই খেলার মাঠটি বাচ্চাদের, যখন দেখি ছোট ছোট বাচ্চারা এই চা বাজারে আসে, আসলে তাদের তো খেলার মাঠ নাই, তাদের দাঁড়ানোর জায়গা নাই, এটা সংস্কারের কোনো উদ্যোগ নাই। আর সংস্কারই বা কী হবে? হয়তো দশ টন মাল আসলে পাঁচ টনের কাজ হয়েছে, এটি হয়েছে। তো আমরা মহেশপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনি এই মহেশপুর হাই স্কুলের সভাপতি, যে অনিয়ম এবং দুর্নীতি আছে আমরা অবিলম্বে তদন্ত কমিটি করে কারা কারা এই অনিয়ম এবং দুর্নীতির সাথে জড়িত তাদের বিরুদ্ধে আপনি আইনগত কি ব্যবস্থা নিচ্ছেন, এটি মহেশপুরের মানুষ দেখতে চাই। আমরা আশা করব আপনি রাজনৈতিক বিবেচনায় না যেয়ে আপনি অবশ্যই দুর্নীতিকে দুর্নীতিতে নিয়ে এসে কারা কারা এই দুর্নীতির সাথে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। ধন্যবাদ।